এগুলো হচ্ছে এই দরজাটা একটা আমাদের দোহার এক ভাইয়ের, এটা সম্পূর্ণ ডেলিভারি চলে যাবে।
হুম, ডেলিভারি চলে যাবে না?
এই দরজাটা সে তার প্রত্যেকটা জিনিসে তার মনের মতো করে চাওয়া।
আচ্ছা আচ্ছা।
যেমন আমরা দিয়ে এগুলো চার ইঞ্চি চৌকাঠ, সে এটা ছয় ইঞ্চি চৌকাঠ নিছে, এখানে সে গ্লাসটা টেম্পার নিছে, উভয় পাশে একই ডিজাইন।
হুম,
দেখেন উভয় পাশে same same design দেওয়া আছে।
same design. আচ্ছা।
সোনার খনির থেকে সোনার দরজা নিয়ে আসছে।
আয় হায়।
আপনার বাসার আভিজাত্য, আপনার বাসার অহংকার, আপনার বাসার সম্মান।
হুম, আচ্ছা,
একদম দেখেন বাসায় কোনো কিছুতেই আপনি এরকম একটা সোনার প্রলেপ দিতে পারবেন না।
চোখের সামনেই। হুম,
জি, এটা সম্পূর্ণ টেম্পার ডোর। এটা হচ্ছে বারান্দার ডোর।
বারান্দা।
দেখেন লক ম্যাচ করা আছে, একেবারে লক ম্যাচ করা আছে।
আচ্ছা, এক কালার।
জি, এটা এবং সাইজে তিন ফুট। আর এটা হচ্ছে বাথরুম, ওয়াশরুমের জন্য।
ওয়াশরুম,
হ্যাঁ, ওয়াশরুমের জন্য চারটা। এই যে ওয়াশরুম, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড হচ্ছে আপনার দেখেন এই যে ফ্রন্ট সাইড।
এই যে ফ্রন্ট সাইড। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video.
জি,
এই মুহূর্তে বরাবর মতো আমি চলে আসলাম লিড ডোরের কারখানায়। আজকে আপনাদেরকে দেখাবো প্লাস্টিক ডোর এবং টেম্পার ডোর। আর বরাবরের মতো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো আসলে অনেক ভাইরা বিদেশ আমাদের এই ভিডিও দেখে আমাদের কাছে জিজ্ঞেস করে যে পিভিসি ডোরটা আমরা আছে কিনা। প্রথমত, দ্বিতীয়ত অনেকে দেখা যাচ্ছে অ্যালুমিনিয়াম একটু প্রাইস বেশি, সেক্ষেত্রে একটু কমের ভিতরে যারা একেবারে কমে নিতে চায় সেক্ষেত্রে এই যে দেখেন এগুলো মাত্র আড়াই হাজার তিন হাজার টাকার ভিতরে দিয়ে থাকি।
কত?
যারা একটু আড়াই হাজার টাকা একটু চৌকট ভালো দিলে, যেহেতু এরা অনেক দূরে নেয়, চৌকট ভালো দিলে আমাদের তিন হাজার টাকার উপরে দিতে হয়।
মাত্র আড়াই হাজার পড়ে যাবে।
জি, এগুলো একদম এর ভিতরে মোটামুটি অনেক ভালো আছে।
ওকে। হুম
আবার এগুলো হচ্ছে অনেক প্লাস্টিকের ভিতরে অনেক উন্নত, অনেক উন্নত।
হুম,
এর একটি দরজা বিশ কেজি ওয়েট এবং আনকমন, এরকম এটার অনেক অসংখ্য ডিজাইন আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
এবং অসংখ্য আপনার এই যে এটাকে ডিজিটাল প্রিন্ট বলে, এরকম ডিজিটাল প্রিন্ট আছে। আবার আমাদের দেশে দেশীয় মল্ডের তৈরি এগুলো, হ্যাঁ সিএনসি করা, এটাকে বলে সিএনসি।
আচ্ছা আচ্ছা।
এরকম সিএনসিরও অনেক ডিজাইন আছে, আপনারা এগুলো নিতে পারেন। ছয় ইঞ্চি চৌকট,
এছাড়া তো কাস্টমার আপনার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি এটা ছয় ইঞ্চি চৌকাট এবং এগুলো আমরা বিশেষ করে তার ছোট বড় যে কোনো সাইজ করে আমরা দিতে পারবো। এবং এগুলো যদি তিন ফুটি দরকার হয় সেটাও আমরা দিতে পারবো।
ওকে। আচ্ছা, তো এইগুলোর প্রাইস পড়বে কত করে?
এগুলো আমাদের চলে যাবে আজকেই, হ্যাঁ কাজ চলতেছে। আমরা তো আমরা এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার।
আচ্ছা, আর এটা আর এটা এটা সাড়ে সাত হাজার চৌকাঠ সহ তো।
জি, এটা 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 সাড়ে সাত হাজার টাকা। জি জি, চৌকাঠ সহ।
আচ্ছা আচ্ছা।
এটা কাস্টমাইজ হবে এই জন্য এভাবে রাখা হয়েছে।
আর
জি, আর এগুলো হচ্ছে এই দরজাটা একটা আমাদের দোহার এক ভাইয়ের, এটা সম্পূর্ণ ডেলিভারি চলে যাবে।
ওকে। হুম, ডেলিভারি চলে যাবে না?
এই দরজাটা সে তার প্রত্যেকটা জিনিসে তার মনের মতো করে চাওয়া।
আচ্ছা আচ্ছা।
যেমন আমরা দিয়ে এগুলো চার ইঞ্চি চৌকাঠ, সে এটা ছয় ইঞ্চি চৌকাঠ নিছে, এখানে সে গ্লাসটা টেম্পার নিছে, উভয় পাশে একই ডিজাইন।
হুম,
দেখেন উভয় পাশে সেম সেম ডিজাইন দেওয়া আছে।
সেম ডিজাইন। আচ্ছা,
জি, এটার সাথে আবার ম্যাচ করে সে ক্যাটডোর নিচে, সে হ্যান্ডেলের হ্যান্ডেল দেখেন এখানে দুইটা ছিদ্র আছে, আমরা পরিবহনের কারণে হ্যান্ডেলটা লাগাইনি, হ্যাঁ, কারণ একটার সাথে একটা নষ্ট হয়ে যেতে পারে।
ক্যাট ডোর। ওকে। হুম।
এখানে তার তার চয়েস করা হ্যান্ডেল দেওয়া হয়েছে, সিটকিনি দেওয়া হয়েছে। এই যে সাইড এটাকে লোবার বলে, সে যে লোবার চয়েস করছে, আমাদের কাছে অনেক লোবার আছে, সেই লোবারটাই আমরা দিছি।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটার সাথে বারোটা দরজা, এগারোটা দরজা, বারোটা দরজা এবং এগারোটা ক্যাটডোর।
Cat door, matching cat door.
এই ক্যাটডোর, জি ম্যাচিং ক্যাটডোর, এবং এটাও উভয় সাইড, বোথ সাইডে ডিজাইন, এ সাইডেও ডিজাইন এবং দেখেন এ পাশেও ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলোর প্রাইস পড়ছে কত ক্যাট ডোর সহ?
জি জি, ক্যাটডোর হচ্ছে এগুলো সাড়ে চার হাজার, এগুলো পড়ছে আট হাজার।
আট হাজার।
জি, অবশ্যই এগুলো চার ইঞ্চি হলে আবার একটু কম হবে।
ওকে, দাম একটু কমবে।
জি
এছাড়াও কি টেম্পার ডোর আছে আপনার কাছে?
জি অবশ্যই। এই যে দেখেন সোনার খনির থেকে সোনার দরজা নিয়ে আসছি, আপনার বাসার আভিজাত্য, আপনার বাসার অহংকার, আপনার বাসার সম্মান।
আয় হায়। হুম। আচ্ছা,
একদম দেখেন বাসার কোনো কিছুতেই আপনি এরকম একটা সোনার প্রলেপ দিতে পারবেন না।
চোখের সামনেই। হুম।
জি, এটা সম্পূর্ণ টেম্পার ডোর। এটা হচ্ছে বারান্দার ডোর।
বারান্দায়
আপনার এক ভাই, সে এখানে বৃষ্টিতে উভয় পাশে উভয় ডিজাইন আছে দেখেন।
সেম ডিজাইন, সেম ডিজাইন।
জি না, সেম ডিজাইন না, আলাদা ডিজাইন, পিছনে একটা, জি সামনে একটা।
আচ্ছা আচ্ছা, ও আলাদা ডিজাইন করা হয়েছে না?
সে যেভাবে চাইছে সেভাবেই তাকে দেওয়া হয়েছে।
হুম।
এখানে টেম্পারের এই যে লোগো আছে।
যে এখানে টেম্পার লেখা আছে, তারপরেও আপনারা যাচাই করে নেবেন।
জি জি, এখানে এই ভাইয়ের, সেও প্রবাসী ভাই, গাজীপুর কাপাসিয়া যাবে। সে এটা চারটা ডোর নিছে, দুইটা বেডরুমের এবং দুইটা বারান্দা।
হুম। আচ্ছা।
বারান্দায় যেখানে রৌদ্রের আলোতে কাঠ নষ্ট হয়ে যেতে পারে, প্লাস্টিকের রং চলে যেতে পারে, এগুলোর কিছুই যাবে না বিধায় সে এটা বা বারান্দার জন্য নিছে এবং বেডরুমের জন্য নিছে।
হুম।
দেখেন লক ম্যাচ করা আছে, একেবারে লক ম্যাচ করা আছে।
আচ্ছা, এক কালার।
জি, এটা এবং সাইজে তিন ফুট। আর এটা হচ্ছে বাথরুম, ওয়াশরুমের জন্য।
ওয়াশরুম,
হ্যাঁ, ওয়াশরুমের জন্য চারটা। এই যে ওয়াশরুম, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড হচ্ছে আপনার দেখেন এই যে ফ্রন্ট সাইড।
এই যে ফ্রন্ট সাইড। হ্যাঁ, তো ভাই এগুলোর প্রাইস পড়বে কত টাকা করে?
জি জি, এগুলো হচ্ছে সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার।
জি, এটা পিছন সাইডে সিটকানি থাকবে এরকম একটা খুব সুন্দর এবং অনেক সুন্দর একটা সিটকানি, পুশ সিস্টেম।
হুম।
যে এটা এটাভাবে খোলা হয় আপনার এই যে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাইয়া আপনাদের এখানে
এবং এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কবজা আমরা দিয়ে থাকি।
পাঁচটা কবজা ইউজ করা হয়েছে।
অনেক ভাইরা বলে যে ভাই কয়টা কবজা দেন, আমরা সবসময় পাঁচটা কবজা দিয়ে থাকি।
হুম।
এবং স্টেনলেস স্টিল, অনেকে বলে যে আসলে গোল্ডেন কালার দেওয়া যায় কিনা, জি না, এটা যেহেতু আপনার এই দরজাটাকে এটাকে ধরে রাখবে স্টেনলেস স্টিল, যাতে জং না আসে, কোনো কিছু না, মূল শক্তিটাই এখানে। সেক্ষেত্রে এটা আমাদের দেশীয় এসএস শিট দিয়ে তৈরি করা হয়, কারণ আমরা যদি বাইরে থেকে কিনে দিই সেখানে একটা ভয় থাকে জং আসতে পারে। তো আমরা কারখানা থেকে সম্পূর্ণ নিজেরা অর্ডার দিয়ে এগুলো তৈরি করা হয় যাতে এগুলো জং না আসে। এই দরজাটা সম্পূর্ণ এটার উপরেই দাঁড়ানো থাকে।
ওকে, তো ভাই সব কিছু তো বুঝলাম, তো এখন আমাকে এটা বলেন যে আপনারা এখানে অর্ডার করার সিস্টেমটা কি এবং ডেলিভারি সিস্টেমটা কি?
আমার এখানে অর্ডার করছে আমাদের আপনার ইসের Imo WhatsApp number আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আমাদের ইমো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গুগলে আমাদের লিড ডোর সার্চ দিলে গুগল, ইউটিউব, ফেসবুক, হ্যাঁ, যেখানেই যান আপনি পাবেন।
Imo WhatsApp number.
পালে লোকেশন অনুযায়ী আপনি আসতে পারবেন, অথবা মোবাইলে হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাইলে আমরা ছবি দিতে পারি, সেটা দেখে আপনারা অর্ডার করতে পারেন।
Okay fine. তো আপনার এখানে আসার ঠিকানাটা কি?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে এটা গাবতলী টু বাবুবাজার রোড, মাহাদিনগর বলে এটাকে। আপনার মাহতাব পাম্প অথবা কোম্পানিঘাট সেকশন আসলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
তো ভাই আমরা তো একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, আমাদের প্রবাসী ভাইদেরকে আসলে ধন্যবাদ। তারা যদিও তাদের কষ্ট অর্জিত টাকা, তারা চায় একটি ভালো প্রোডাক্ট বা পণ্য কিনতে যাতে না ঠকে। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে অর্ডার করতে পারেন। মানসিক দিক থেকে আমিও কাউকে ঠগাতে চাই না, আপনাকে সঠিক মালটা, ভালো মালটা যাতে দিয়ে মানসিকভাবে আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এবং তাদেরকে তারা যেভাবে আমাদেরকে অর্ডার দিচ্ছে, সবাই অর্ডার দিচ্ছে, যে মালগুলো দেখালাম সবাই প্রবাসী ভাইরা দিচ্ছে, তাদের লোকজন কেউ কাছাকাছি থাকলে এসে দেখে যাচ্ছে, হ্যাঁ, তারা এভাবেই আমাদেরকে অর্ডার দিচ্ছে এবং আপনারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন, হয়রানি হওয়ার কোনো সুযোগ নেই।
তো গাইস আমরা কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমি একটা কথাই বলতে পারি, যারা কিনা কারখানা থেকে টেম্পার ডোর এবং প্লাস্টিক ডোর নিতে যাচ্ছেন তারা কিন্তু মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।